আলহামদুলিল্লাহ, বৈশাখ মাস হাওর অঞ্চলের সোনালী ফসল সবার ঘরে ঘরে উঠতেছে, বিষয়টা খুব আনন্দের। সোনার ফসল হয়েছে, খুব শান্তিতে এবারের ফসল আমরা উঠাতে পারতেছি। লাখো কোটি শুকর, আলহামদুলিল্লাহ। এই এত আনন্দের মাঝেও একটা দুঃখের বিষয় হলো, আমাদের সুনামগঞ্জ এক আসনের এমপি সাহেব অ্যাডভোকেট রঞ্জিত সরকার দাদা, তিনি আজকের রাজনীতিবিদ না, তিনি স্ট্রাগল করে সংগ্রাম করে আমাদের হাওর অঞ্চলের সূর্য সন্তান সংসদে পৌঁছেছেন। এতে আমরা হাওরবাসী আনন্দিত। তবে কিছু কিছু নামধারী পাতি নেতাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা যারা উনার মানে এমপি সাহেবের অ্যাডভোকেট রঞ্জিত সরকারের নাম বিক্রি করতে চান বা উনার সুনাম ক্ষুণ্ণ করতে চান, অতি শীঘ্রই সাবধান হয়ে যান। হাওর অঞ্চলে বাটি এলাকা মাঝে মাঝে ঘুরি, বৈশাখ মাস যেহেতু ধান কাটি, অনেক পাতি নেতাদের নাম শোনা যায় যে সাধারণ মানুষদেরকে এমপি সাহেবের দুয়াই দিয়ে হয়রানি করা হইতেছে। বিশেষ অনুরোধ, আমাদের হাওর এলাকার সংগ্রামী নেতাকে এই কুলুষিত করবেন না, ওনার হাতকে শক্তিশালী করতে এই হাওর অঞ্চলকে মধ্যনগর থেকে তাহিরপুর পর্যন্ত এখনও যোগাযোগ ব্যবস্থা খুব নাজেহাল অবস্থা। এই হাওর অঞ্চলের উন্নয়নের স্বার্থে, ওয়াবদা এই টাঙ্গুয়ার হাওর বেড়িবাঁধের স্বার্থে আমাদের হাওর অঞ্চলের সূর্য সন্তান অ্যাডভোকেট রঞ্জিত সরকারের সাথেই থাকুন। আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। সবাই যাতে এলাকার স্বার্থে, বাটি এলাকার সাথে কাজ করি, এই কথা এই মতের বুঝার তৌফিক দান করুক, আমিন। ধন্যবাদ।